মেহেরপুর জেলা যেমন বিভিন্ন রকম শাকসবজি, কলা, কাঁঠাল, সুস্বাদু হিমসাগর আমে ভরা, ঠিক তেমনইভাবে আপনার জীবনসঙ্গী হিসাবে হতে চাই সেরা। মেহেরপুরের কৃতি সন্তান এম এ হান্নান মুক্তিযুদ্ধ অবদানের জন্য মরণোত্তর স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত সবার মনে জায়গা করে নিয়েছেন, তেমনইভাবে আমিও আপনার মনে জায়গা করে নিতে চাই। তেমনই আমি সাত সমুদ্র পাড় দিয়ে হলেও আপনাকে চাই। 1971 সালে 17 এপ্রিল মুজিবনগর প্রথম সরকার ও শপথ গ্রহণ করেছিলেন, তেমনি আপনার জীবনের শেষ ও প্রথম জীবনসঙ্গিনী হিসেবে হতে চাই। মেহেরপুর আমদা গ্রামের স্থাপন নিদর্শন যুগ যুগ ধরে যেমন টিকিয়ে আছে, তেমনি আপনার জীবনসঙ্গিনী হিসেবে যুগ যুগ ধরে টিকিয়ে থাকতে চাই। ঐতিহাসিক আমঝুপি নীলকুঠি ইংরেজরা নীল চাষ এবং নির্যাতন করত ও লর্ড ক্লাইভ মীরজাফর গোপন বৈঠক করে যেমন নবাব সিরাজউদ্দৌলাকে পতন করেছিল। দেখো প্রিয়, তুমি থাকতে অন্যকে পাওয়ার আশায় এরকমটা কখনো আমি করব না। মেহেরপুরের কাজলা নদীর মতো তুমি আমার জীবন থেকে হারিয়ে যেও না। আমি হয়তো মেহেরপুরের কৃতি সন্তান আসিফ আজমলের মতো স্মার্ট ইন্টারন্যাশনাল সুপার মডেল না। মেহেরপুরের গর্ব ইমরুল কায়েস বাংলাদেশের প্রথম ব্যাট কারখানা দিয়ে স্বপ্ন পূরণ করেছেন, ঠিক তেমনই আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনার স্বপ্ন পূরণ করব। আবার আপনার মন খারাপ থাকলে মেহেরপুর ফিজের মতো দেশ এবং বিদেশ ঘুরে প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য উপভোগ করব। মেহেরপুরের শত বছরের পুরনো সুনামধন্য বিখ্যাত যেমন রসকদম এবং সাবিত্রী মিষ্টি, তেমনই ধন্য হয়ে যেতাম তুমি হলে আমার জীবনসঙ্গী। বিশ্বাস করেন, মেহেরপুর হরিরামপুর বিলের মতো আমার মনটা বিশাল বড়। মেহেরপুরের গর্ব জনপ্রশাসন মন্ত্রী যেমন মানুষকে দুঃখ বলতে কিছুই বুঝতে দেয়নি, তেমনি আপনাকেও আমি কিছুই বুঝতে দিব না। একটি রেলওয়ে স্টেশন হলে মেহেরপুরের যেমন স্বপ্ন পূরণ হয়ে যাবে, তেমনি আপনাকে পেয়ে গেলে আমার স্বপ্ন পূরণ হয়ে যাবে।